আর মোবাইল বিজ গ্যাজেট কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে আজকে চলে এসেছি বিগেস্ট একটি পাইকারি দোকানে যে দোকানটি হচ্ছে ঢাকাতে সো অন্যান্য দিক থেকে বলতে গেলে পাইকারি দোকানের মধ্যে পুরান ডাকাই সবচাইতে বেশি ফেমাস তার মধ্যে গুলিস্তান তো অন্যতম মোবাইল অ্যাক্সেসরিজ গ্যাজেট সস্তার জন্য গুলিস্তান সবচাইতে বেশি অন্যতম এটা আপনারা সবাই জানেন তারা একদমই সস্তায় হেডফোন চার্জার ডাটা কেবল অরিজিনাল কপি মাস্টার কপি এবং ব্র্যান্ডের মোবাইল অ্যাকসেসরিজ কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে এক দোকানে আপনারা ফার্স্ট সার্জার গেমিং হেডফোন ওয়্যারলেস হেডফোন রাউটার মেমোরি কার্ড পেন ড্রাইভ সাউন্ড স্পিকার স্মার্ট ওয়াচ মাইক্রোফোন ওয়্যারলেস মাইক্রোফোন রিং লাইট স্ট্যান্ড ট্রাইপড মোবাইল স্ট্যান্ড এবং ভিডিও করার জন্য বিভিন্ন ট্রাইপড গিমবেলো পাবেন বরাবরের মতো টোটাল দোকানটি আপনাদের রিভিউ করে দেখাবো চলুন ভিডিওটি শুরু করছি স্পিকারগুলো আছে আপনার তিন ইঞ্চি স্পিকার ইউএসবি রিচার্জেবল মেমোরি কার্ড দিয়ে বাজে প্যানড্রাইট এবং ব্লুটুথ দিয়ে বাজে একটা না আপনার দুই তিন ঘন্টা চার্জ থাকে যারা পাইকারি করতে চাচ্ছেন এই মালগুলা এগুলোর প্রাইস আমরা দুইশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা সেল করে থাকি এগুলো রেট আবার কোয়ান্টিটির উপর ডিপেন্ড করে জি কোয়ান্টিটির উপরে ডিপেন্ড করবে প্রাইসগুলা আর এবং প্রত্যেকটা প্রোডাক্টই রেট আপ ডাউন করে কম বেশি হয়ে থাকে এই ধরনের মডেল আছে একদম কমপক্ষে পনেরোটা পনেরো আট মডেল আছে এগুলো প্রায় আপনার দুশো পঞ্চাশ থেকে আশি টাকার ভিতরেই হয়ে থাকে ভিতরে তারপরে আছে তিন ইঞ্চে অন্য একটা মডেল আছে লাইটিং মডেল হ্যাঁ এই মডেলটার রেট হচ্ছে দুশো থেকে তিনশো টাকায় ভিতরে দুশো থেকে তিনশো টাকা ভাই এই মডেলটা এরকম জি না না ওইটা অন্যরকম তারপরে এ একটা আছে ফুল বডি কালারিং লা স্পিকার হ্যাঁ এটা রেটও এরকমই কাছাকাছি হুম তারপরে আছে আপনার কেটিএস টি মডেল আছে এই ধরনের হুম ঠিক কেটিএস মডেল স্পিকার এটা এলইডি লাইটিং হবে স্পিকার জি জি ভিতরে এলইডি প্রত্যেকটা স্পিকারে এলইডি লাইট আছে তারপরে দামগুলো বলে দেন এগুলো আছে দামগুলো বলে দেন কেটিএস 1057 মডেল এটার দুই তিনটা কোয়ালিটি এটা হচ্ছে বেস্ট কোয়ালিটি অরিজিনাল কোয়ালিটি চায়না মাল এটা বাংলাদেশও ফিটিং করে এবং বানায় পাতলা কপি মাল আমি অরিজিনালটাই বিক্রি করি এটা রেট হচ্ছে আপনার তিনশো টাকা

এটা মডেল আছে এটার আর একটা মডেল দুটার ভিতর পার্থক্য কি ভাই এই যে ডিজাইনটা পার্থক্য শুধুমাত্র ডিজাইনটা পার্থক্য ডিজাইনটা পার্থক্য এবং মডেল দুইটা দুই মডেল 1080 1097 বুঝতে পেরেছি দাম দাম কাঁচা এগুলোর এগুলো 530 থেকে 50 টাকা 50 টাকার ভিতরে সেই ক্ষেত্রে কত পিস করে নিতে হবে প্রত্যেকটা প্রোডাক্টই এগুলো সর্বনিম্ন 5 পিস আমরা ই করি সেল করে না সর্বনিম্ন সর্বনিম্ন নিতে পারে এক মডেল 5টা নিতে হবে এরকমও না পাসটা মডেল বিভিন্ন মডেল তিনটা মডেল মিলে পাচটা নিতে পারে মানে আমরা অনলি পাইকারি ইঞ্চি করে আর বি লাইট রয়েছে দুইটাতে ডাবল স্পিকার বিটা মডেল আছে অনেকগুলা মাইক্রোফোন ব্যবহার করা যাবে এরকম কোনটা আছে জি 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 ভাই ইউজ করা যায়

এটা রেট হচ্ছে আপনার 650 থেকে 680 টাকার ভিতরে আছে 680 টাকার ভিতরে হ্যাঁ বুঝেছি আর এর পরবর্তীতে কোয়ালিটি নিতে যাই এই প্রোডাক্টগুলো আছে আই কারাওকে বক্স জি এগুলো কোয়ালিটি অনেক ভালো এটার সাথে মাইক্রোফোন দেওয়া আছে জি সাথে মাইক্রোফোন দেওয়া আছে এটা একটু দেখি মাইক্রোফোন যেটা দেওয়া আছে একটু এই প্রোডাক্টটা আমি খুলেই দেখাচ্ছি

পঁচিশশোর উপরে রেট এগুলার পঁচিশশো তিন হাজার এরকম ডাউন করে যখন কিনা বেশি থাকে প্রাইসটা আর আমরা পাইকারিতে কোনো মাল দেয়া গেছে বড় যেগুলো হাজারের উপরে দশ বিশ টাকা লাভ করি কেউ তাহলে পাইকারি ব্যবসা করতে আপনাদের কল করলে তখন জানতে পারবে যে রেটটা কত হয় দেখা মাস ভিডিওটা দেখতে লাইফ টাইম আমাদের করে আর কি কন্টিনিউ করে এক থাকে না

জিবিএল এর এটা হচ্ছে আপনার 550 থেকে 600 650 এরকম বিভিন্ন প্রাইজে হয়ে থাকে বিভিন্ন কোয়ান্টিটির উপর ডিপেন্ড করে কোয়ান্টিটি এই এই প্রোডাক্টটা আবার জিবিএল ছাড়াও নরমাল চায়না পাওয়া যায় ওই মালটা রেট হচ্ছে 520 থেকে 50 টাকা এরকম 520 থেকে 50 এই মালটাই নরমাল চায়না কপি আছে জিবিএল ছাড়াটা কালার আছে চারটা পাঁচটা করে কালার থাকে যেমন এই প্রোডাক্টটা ছয়টা কালার আছে উপরে সুন্দর এলইডি লাইট আছে সাউন্ড কোয়ালিটি ভালো প্রোডাক্ট ওকে গাইস দেখতে পাচ্ছেন আর জিবি লাইটিং রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে হবে এখানে ইউজ বি মেমোরি কার্ড ইউজ করতে পারবেন আর মাইক্রো চার্জিং ফোট আর এখানে মোডও দেওয়া রয়েছে মোড চেঞ্জ করতে পারবেন সো কোয়ালিটি অনেক ভালো সাউন্ড কোয়ালিটি আপনারা অনেক ভালো পাবেন আর যেহেতু তার জিবি রয়েছে অনেক সুন্দর একটা নাইট মোড আপনার একটা লাইটিংও পাবেন সো এগুলো হচ্ছে একদম এক্সক্লুসিভ সুন্দর প্রোডাক্ট এগুলো রানিং মডেল সবসময় এগুলো চলে বিভিন্ন জায়গায় আপনারা এগুলো সেল করতে পারবেন

এটা হচ্ছে cd blr কপি প্রোডাক্ট হলো অনেক ভালো কোয়ালিটি এটা কত প্রাইস 500 টাকা আমরা হোলসেল করি 500 টাকায় হোলসেল করব যা আছে সবগুলাই কিন্তু ডিসি এবং চাইলে আপনারা পাওয়ার ব্যাংক দিয়ে চালাতে পারবেন মোবাইলের চার্জার দিয়েও কিন্তু আপনারা ইউজ করতে পারবেন সো শুধুমাত্র ছোট ফ্যানই না এছাড়া এখানে কিন্তু বড় ফ্যানের কালেকশনও রয়েছে আছে এই যেগুলা এগুলো এগুলো সবচেয়ে কম দামে যেটা ইউএসবি ফ্যান বলা হয় ইউএসবি ফ্যান এইগুলা 35 38 40 এরকমই হয়ে থাকে তারপরে আছে আপনার এই যে ফ্যানটা হুম একশো ষাট টাকা অনেক ছোট এটা জি এটা অনেক ছোট দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার এইখান দিয়ে সরাসরি আপনারা কানেক্ট করতে পারবেন আর এটার সাথে কিন্তু প্রত্যেকটার সাথে বক্স দেওয়া রয়েছে কেবল দেওয়া রয়েছে তো এটা নিয়ে কোনো প্রবলেম নেই এটা আপনার বিভিন্ন ধরনের প্রাইভেট কার এছাড়াও গাড়িগুলিতে আপনারা ব্যবহার করতে পারেন ফ্যানটা আছে পোর্টেবল ফ্যান অনেক কমন মডেল এটা অনেক কমন মডেল কমন টাকা থেকে 220 টাকা এরকম 200 থেকে 220 টাকার মধ্যে এটার সাথে কি ভাই ব্যাটারি দেওয়া থাকে ব্যাটারি চার্জার কেবল সবকিছু দেওয়া থাকে এগুলো কমপ্লিট এরকম বক্স আছে বুঝতে পেরেছেন এর সাথে ব্যাটারি আছে চার্জার কেবল আছে বেশি কমন মডেল এবং এই ফ্যান আপনার ছোট হয়ে থাকে এটা কিন্তু আপনারা মনে করবেন না যে এটা বা বাতাস অনেক মানে কম দেয় এটা অনেক এরকম করলে আপনার এটার স্পিড কমাতে বাড়াতে পারবেন এই সুবিধাটা এটার ভিতরে দেওয়া রয়েছে আচ্ছা এর সবচেয়ে কমন একটা ফ্যান এটা কমন তো এটা কত এরকমই দুইশো দুইশো দশ বিশ দুইশো দুইশো দশ ব্যাটারি তো সবগুলো প্রত্যেকটার সাথে ব্যাটারি দেওয়া আছে যেরকম ব্যাটারি ব্যাটারি এবং চার্জার কেবল দেওয়া আছে ব্যাটারি এবং চার্জার কেবল দেওয়া আছে ওকে ঠিক আছে দুইশো দুইশো দশ তারপরে এর একটা ফ্যান আছে ওই হ্যান্ড ফ্যান এটা আবার এরকম দুইভাবে ইউজ করা যায় এইভাবে বসায় রাখা যায় বসে টেবিলে রাখা যায় আবার চাইলে ওইভাবে হাতে নিয়ে ইউজ করা যায় ব্যাটারি এরকম সাথে দেওয়া আছে প্রত্যেকটা ভাই সিঙ্গেল ব্যাটারি করে একটা করে জি জি সিঙ্গেল ব্যাটারি এগুলো বাতাসও অনেক ভালো বুঝতে পেরেছি আছে আপনার এই যে এই ফ্যানটা আছে এই ফ্যানটা বাতাস খুবই ভালো লাইট লাইটও দেওয়া রয়েছে লাইট দেওয়া আছে বাতাসও অনেক ভালো ফ্যান বুঝতে পেরেছি এই ফ্যানগুলো এক থেকে দেড় ঘন্টা চলে একটা না

প্লাস সব জায়গায় রাখা যাবে কোনো জায়গায় বসায় রাখা যায় এটা বুঝতে পেরেছেন ফ্যানের বাতাসটা অনেক ভালো 1200 এমএইচ ব্যাটারি দেওয়া আছে এটার ভিতরে একটা না তিন ঘন্টার মতো চলে বাতাসটাও ঠান্ডা তিন ঘন্টা জি বুঝতে পেরেছেন প্রায়

এটা দেড় ঘন্টা দেড় ঘন্টা এটার দাম কত এটা চারশো পঞ্চাশ টাকা বড়ের ভিতর এটা আছে এটা মুভিং করে এটা কি মুভিং করবে? করে এটা একটু কম বেশি কম করা যায় সমস্যা একটু কম বেশি করা যায়। এটা আছে ডাবল ডাবল ব্যাটারি ফ্যান সাথে লাইট আছে এটা। ফ্যান লাইট আলাদা? এই যে লাইটও মুভিং করবে। এটা তো বাতাসটা ভালো ডাবল ব্যাটারি মাল।

তো চার্জ নিতে পারবেন অনেক সুন্দর কোয়ালিটির আর কি একটু বড়ের ভিতরে এটার দাম কত করে দিচ্ছেন এখন বর্তমানে এক হাজার পঞ্চাশ টাকা এবং এটা গরমের সাজাতে রেট গুলো বাড়ে এখন বর্তমানে একটু কম আছে তার জন্য আবার অনেকে এছাড়াও গাইস মোবাইল অ্যাক্সেসরিজ এবং গ্যাজেটের আরও অন্যান্য অনেক কালেকশন রয়েছে এবং বিভিন্ন মডেলে রয়েছে সময় সাপেক্ষের কারণে সব ধরনের গ্যাজেট এবং মোবাইল অ্যাক্সেসরিজ একসাথে রিভিউ করে দেখানো সম্ভব হয় না তবে যদি কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় যেটা আপনি জানেন হয়তো বা দেখানো হয়নি তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে দোকানদারের সাথে সরাসরি কন্টাক্ট করতে পারেন চাইলে কুরিয়ারের কন্ডিশনে যে কোনো মালামাল নিতে পারবেন যাদের খুচরা এক দুই পিস প্রোডাক্টের প্রয়োজন তারাও কন্টাক্ট করতে পারেন তাদের যারা আমার সাবস্ক্রাইবার রয়েছেন সেই ক্ষেত্রে কিছুটা রেট বাড়িয়ে আপনার দোকান থেকে নিতে পারবেন ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য